আজকে তৈরি করে দেখাচ্ছি লাল মিষ্টি বা গোলাপ জামুনের রেসিপি। এত সহজ এই রেসিপিটা যে যে কেউ বানাতে পারবে। আজকে যে লাল মিষ্টিটা তৈরি করব এটার জন্য আমাদের কোনো ছানার প্রয়োজন হবে না, শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে আজকের এই লাল মিষ্টিগুলো তৈরি করে দেখাবো, যেটা বানানো ভীষণই সহজ, না তো ফেটে যাওয়ার ভয় না ভেঙে যাওয়ার ভয়, পারফেক্টভাবেই তৈরি হয়ে যাবে এই লাল মিষ্টির রেসিপিটা। আর এর স্বাদ তো একদম মুখে লেগে থাকবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে ঝটপট করে দেখে নিই একদম রসের টইটুম্বুর লাল মিষ্টির রেসিপি। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো লাল মিষ্টি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বড় মিক্সিং বোল। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো দুধ। তোমরা মেজারিং কাপ না থাকলে যে কোনো বাটি বা কাপ দিয়ে মেপেও কিন্তু উপকরণগুলোকে দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। 1 কাপ গুঁড়ো দুধের জন্য 3 টেবিল চামচ ময়দা এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন বেকিং পাউডার। এটা কিন্তু আমি সোডা ব্যবহার করিনি, শুধুমাত্র বেকিং পাউডার নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে এই মিষ্টিগুলো কিন্তু ভীষণই সফট তৈরি হবে আর টেস্টটাও অনেক ভালো লাগবে। এবার খুব ভালো করে সমস্ত কিছু এই গুঁড়ো দুধের সাথে মেখে নেব। তো এই সম্পূর্ণ মিশ্রণটা ঠিকঠাকভাবে মাখা হয়েছে কিনা সেটা চেক করার জন্য কিছুটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু শক্ত করে মুঠো করতে হবে। যদি সমস্ত একত্রিত হয়ে যায়, এরকম একটা দলা তৈরি হয়, তার মানে কিন্তু আমাদের এই ড্রাই উপকরণগুলো ভালোভাবে মিক্সড হয়ে গেছে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নর্মাল রুম টেম্পারেচারে রাখা লিকুইড দুধ। তো এখানে প্রথমেই আমি 3 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমাদের এই ডোটা কিন্তু একদম নরম করে তৈরি করতে হবে, তো তার জন্য যতটা দুধের প্রয়োজন ততটাই দিতে হবে। তো এখানে আমি আরও 1 টেবিল চামচ দুধ দিলাম, দিয়ে আবারও ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নেব। তো এখানে আমাদের ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই ডোটা তৈরি করতে কিন্তু 4 টেবিল চামচ দুধ এখানে লেগেছে। আর ডোটা একদম নরম করে তৈরি করতে হবে, যাতে এরকম আঙুল দিলে আঙুলের মধ্যে এই মিশ্রণগুলো লেগে যায়, এইরকম নরম করেই কিন্তু বানাতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার আঙুল দিয়ে চেক করে দেখব, আঙুলটা কিন্তু একদম পরিষ্কার, তার মানে আমাদের ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। নরম থাকা অবস্থাতে কিন্তু একদমই মাখা যাবে না, ডোটাকে মিনিমাম 5 মিনিটের জন্য রেস্টে রাখতেই হবে। এখন আমি এখান থেকে অল্প একটু অংশ নিলাম, নিয়ে হাতের মধ্যে রেখে এইভাবে খুব ভালো করে গোল করব। আর এই যে ছোট ছোট বলগুলো তৈরি হবে, এর গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে, একদম মসৃণ করে কিন্তু বলগুলোকে তৈরি করতে হবে। আর এই মিষ্টির বলগুলো কিন্তু ছোট বড় যার যেরকম পছন্দ সে সেরকম সাইজেই কিন্তু বানিয়ে নিতে পারো।
তো এখানে আমার প্রত্যেকটা মিষ্টির এই বল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করতে হবে। আর ফ্রাই করার জন্য আমি এখানে কিন্তু সাদা তেল বসিয়েছি। আর তেলটা কিন্তু আঙুল দিলে মোটামুটি কয়েক সেকেন্ড মতো ধরে রাখা যাবে আঙুলটা তেলের মধ্যে, এই রকম পরিমাণ কিন্তু তেলটা গরম লাগবে। একদম গরম তেল বা একদম ঠান্ডা তেলে কিন্তু মিষ্টিগুলো ভাজা যাবে না। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখা রয়েছে, আর একটু সময় লাগবে। মিষ্টিগুলো কিন্তু একা একাই তেলের ওপরের দিকে ভেসে উঠবে আর একা একাই কিন্তু মিষ্টিগুলো উল্টে পাল্টে যাবে। তার জন্য আমাদের কয়েক মিনিট সময় দিতে হবে। এই সময় কিন্তু মিষ্টিগুলোকে একদম নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মিষ্টিগুলো কিন্তু ভীষণ নরম এখন, আর নাড়াচাড়া করতে গেলেই ভেঙে যাবে। যদি মিষ্টি একদম ঠিকঠাক পারফেক্ট মেজারমেন্টে তৈরি হয় তবে কিন্তু একা একাই মিষ্টিগুলো ওপরে উঠে আর পাল্টে পাল্টে গিয়ে ভাজতে থাকবে। তো এখন দেখো মিষ্টিগুলো কিন্তু ওপরে ভেসে উঠছে আর মিষ্টিগুলো কিন্তু একা একাই ঘুরে যাচ্ছে। তো এখন দেখো মিষ্টিগুলো কিন্তু প্রত্যেকটা ওই ওপরে ভেসে উঠেছে আর মিষ্টির যে সাইজগুলো সেগুলোও অনেকটা করেই ফুলে গেছে। এখন আমি তেলটাকে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই সময়তেও মিষ্টিগুলো কিন্তু নাড়াচাড়া করব না, শুধুমাত্র তেলটাকে একটু নাড়িয়ে দেব। কিছুক্ষণের মধ্যেই দেখবে মিষ্টিগুলো কিন্তু আরও কিছুটা ফুলে গেছে। আর যখন এরকম পরিমাণে ফুলে আসবে তখন মিষ্টিগুলোকে উল্টে পাল্টে দেব। আর এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলোকে এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভাজতে থাকবো। যেহেতু এখন গ্যাসের ফ্লেমটা বাড়ানো রয়েছে তাই জন্য মিষ্টিগুলোকে এইভাবে নাড়াচাড়া করে ভাজবো যাতে চারিপাশে সুন্দর কালার চলে আসে। তো এখানে দেখো মিষ্টিগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর নিজের পছন্দ মতো কালার আসা পর্যন্ত মিষ্টিগুলোকে তোমরা ভেজে নিতে পারো। আর এইভাবেই মিষ্টিগুলোকে ওপর থেকে একটু হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে মিষ্টিগুলোর চারিপাশে একই রকম কালার হয়। তো এখানে আমার মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো তেলের থেকে তুলে নেওয়ার পরে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নেব, ততক্ষণে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাবে। এবার আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি আর তার সাথে দিয়ে দেব 2 কাপ পরিমাণে জল। আর দিয়ে দিচ্ছি এলাচ। আমি শুধুমাত্র এলাচের ভেতরের যে দানাটা সেটাই ব্যবহার করেছি, ওপরের পাটটা কিন্তু আমি নিইনি। তো এখানে 2-3টে মতো এলাচ তার দানাগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমাদের চিনির শিরাটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো এখন দেখো চিনি শিরাটা একদম টকবক করে ফুটছে। আর এই শিরাটা কিন্তু কোনো রকম একতার বা দোতারের শিরা তৈরি করতে হবে না, শুধুমাত্র চিনিটা গলে গিয়ে শিরাটা যখন টকবক করে ফুটবে তখনই কিন্তু শিরাটা তৈরি। আর এখন আমাদের এই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো হালকা গরম রয়েছে আর একদম ফুটন্ত শিরার মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেব। 5 মিনিটের জন্য শিরার মধ্যে এইভাবেই ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট পর এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। আর মিষ্টিগুলো দেখো আরও অনেকটা পরিমাণে ফুলে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে মোটামুটি 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দেব, যাতে করে পুরো মিষ্টিটা ঠান্ডা হয়ে যায় আর ভেতরের রসটাও ভালোভাবে ঢুকে যায়। তো 3-4 ঘন্টা পর এখন মিষ্টিগুলো দেখো একদম ঠান্ডা হয়ে গেছে আর ফুলে কিন্তু একদম ডাবল ডাবল হয়ে গেছে। তো একটা মিষ্টি আমি এইভাবে রসটা চিপে দেখিয়ে দিচ্ছি যে ভেতরে একদম রসে কিন্তু টইটুম্বুর। তো এইরকমভাবে বাড়িতেই যদি গোলাপজাম বা লাল মিষ্টি তৈরি করা যায় তাহলে তো দোকান থেকে কিনে খাওয়ার আর কোনো প্রয়োজনই পড়বে না। বাড়িতে এত সহজেই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবে যে একবার বানালে এটা খুব সহজ বলেই মনে হবে। আর একদম রসে টইটুম্বুর, ভেতরের মিষ্টিটাও কিন্তু একদম জালি জালি তৈরি হয়েছে। তো এইরকমভাবে তোমরাও বাড়িতে গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে দেখবে, খেতেও দুর্দান্ত টেস্ট লাগে। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানানোর জন্য। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজকে এ পর্যন্তই, টাটা।
3 মিনিটই হবে, ঠিক।